এই শামিত সোম হাফ টাইমের পরে নামছে, নাইমা কি ম্যাজিকটা দেখাইছে, বাংলাদেশের ম্যাচটা ড্র করাইছে। ওই জায়গা থেকে আমরা একশো মিনিটের মাথায় গোলটা খাইয়ে আমরা ফাইনালি ম্যাচটা হেরে গেলাম। হামজা চৌধুরীর চেহারাটার দিকে তাকাইছেন আপনি? আপনি শামিত সোমের চেহারার দিকে তাকাইছেন? ফাহমিদুল মাঠে বাচ্চা ছেলেটা গড়াইয়া পড়ে গেছে গা। জায়ান, এই ছেলেটা কি দুর্দান্ত ম্যাচিউর, কি দুর্দান্ত ম্যাচিউর football খেলতেছিল, মনে হয় নাই যে ছেলেটার বয়স অত্যন্ত কম। তারা বাংলাদেশের হয়ে খেলছে, তারা বাংলাদেশের ফুটবলটাকে ধারণ করছে। কিন্তু আমাদের বাটপাররা, এই কোচ হ্যাভিয়ার কাবরেরা, এই তারপরে হচ্ছে বাফুফের আবাল ভাই থেকে শুরু করে বাকি যারা আছে, আপনারা কি দেখেন না? আপনারা কি বাংলাদেশের ফেসবুক চালান না? আপনারা কি মানুষের প্রতিক্রিয়া দেখেন না? আপনারা কি সমালোচনাগুলো দেখেন না যে বাংলাদেশের ফুটবলটাকে ক্রিকেটের মতো এই সিন্ডিকেট করে করে আপনারা গলা টিপা মেরে ফেলতেছেন শুধুমাত্র আপনাদের পছন্দের প্লেয়ারদেরকে জায়গা দেওয়ার জন্য? আপনারা বাংলাদেশের ফুটবলের প্রতিনিধিত্ব করতেছেন না, আপনারা বাংলাদেশের ফুটবলের পেছন মেরা দিচ্ছেন। আমি এই